এখন বিকেল, স্নিগ্ধ বিকেল, চারপাশটা খুব সুন্দর, সোনালি আভায় চারপাশটা ভরে গেছে, কিন্তু স্নিগ্ধ, রোদ নেই, কোনো কিছুই নেই, এত সুন্দর পরিবেশ। তবু আমার মনটা ভীষণ খারাপ, কারণ আজকে আমার বোনেরা চলে গেল, তাদের নিজ নিজ গন্তব্যে চলে গেছে। আসলে ঈদের ছুটি শেষ হয়ে গেছে অনেক আগে, তারপরেও আমরা একসাথেই ছিলাম, আলহামদুলিল্লাহ। যা হোক, শেষমেশ আজকে তারা চলে গেল, আজকে তারা থাকলোই না, আর থাকা গেলই না, এতদিন থাকা গেছে। কাল শুক্র শনিবার আছে, তাদের নিজেদেরকে গুছিয়ে নিতে হবে। যাবার আগে আমার ইচ্ছাও পূরণ করে গেছে, এই নিয়ে ভালোও লাগছে, কিন্তু চলে গেছে, একা হয়ে গেছি, এটা আসলে একটু খারাপও লাগছে। ব্যাপার না, আজকে কি ইচ্ছে পূরণ করেছে সেই গল্পটাই বলবো। আজকে কিন্তু আমরা তিন বোন একসাথে চা খেয়েছি, আর লিবান মানে 4 কাপ চা ছিল আর কি। তো আমি বরাবরই বলেছি আমার মেজো বোন রং চা খায়। তো আজকে ছোট বোনকে যখন জিজ্ঞেস করলাম তুমি কি চা খাবা, সে স্বতঃস্ফূর্তভাবে বলল যে সে রং চা খেতে চায়। তো আমি বললাম আমি কিন্তু দুধ চা খাবো। বলে তাহলে আমিও দুধ চা খাবো। পরে বললাম শিওর? বলে না ঠিক আছে তাহলে রং চা করেন। আমি আসলে কনফিউজড কোনটা খাবো, আমার রং চা খেতে ইচ্ছে করছে, কিন্তু আপনি দুধ চা খাচ্ছেন দেখে আমারও দুধ চা খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি দেখো কোনটা খাবা। পরে সে মানে রং চাটাই চুজ করলো, হয়তো কালকে ভিডিওর জন্য কিনা জানি না। ভিডিওটা দেখে হয়তো ভাবছে হ্যাঁ আপু এই কথাটা বললো, ঠিক আছে, একটা প্রেস্টিজিয়াস ইস্যু। যা হোক, সে যে কারণেই হোক, জাস্ট ফান, যে কারণেই হোক না কেন সে আজকে রং চা খেয়েছে। সো তার জন্য রং চা বানানো হয়েছে, আমার জন্য দুধ চা, তাদের জন্য রং চা, আমার জন্য দুধ চা, আর লিবানের জন্য দুধ। আফটার এ লং টাইম আমরা তিনজন বসে একসাথে চা খেলাম, হি হি হা হা করলাম। আসলে আমাদের সময়ে হয়ে ওঠে না, এর ব্যস্ততা ওর ব্যস্ততা, একসাথেই আছি বাট হয়ে ওঠে না কারোর সাথে কারোর টাইমের মিল। সো এইরকম আড্ডা খুব কম হয় যে তিনজন একসাথে। আমরা অলওয়েজ দুজন একসাথে, দুজন একসাথে হয়, হয় ওরা দুজন নয়তো আমি ওদের দুজনের কোনো একজনের সাথে। যাক আলহামদুলিল্লাহ, কালকের এই কষ্টটা বলার পর আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। আজকে আমরা একসাথে বসে চা খেয়েছি, হি হি হা হা করেছি, একটু পোস্টপাজও দিয়েছি আর কি। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে অনেক দিন পর তিন বোন একসাথে হা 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 করে হেসেছি। আর চা মানেই সুন্দর মুহূর্ত ক্রিয়েট হয়, এটা আমাদের মানতেই হবে, আমরা মানিও। চা মানে কুল, একটা ভালো সময়, সুন্দর কিছু মুহূর্ত, সব মিলিয়ে এভাবেই কেটে গেল আমাদের সুন্দর সকাল, সুন্দর মুহূর্ত তৈরি হয়ে গেল।
তারা দুপুরের দিকে চলে গেছে, এখন বিকেল। বিকেলটা আমি একা হয়ে গেছি, কিন্তু সকালের স্মৃতিটা এখনও মাথায় ঘুরে বেড়াচ্ছে। সো বিকেলে একা একা চা বানিয়ে ছাদে চলে এসেছি, ছাদে চা খাচ্ছি। ছাদের পরিবেশটা খুব সুন্দর। মনটা আসলে একটু খারাপ, তারা চলে গেছে তো আসলে। তারপরে সকালে এত সুন্দর কিছু মুহূর্ত ক্রিয়েট হয়েছে, আগের মুহূর্তগুলো তো আছেই। পুরা বাসাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না আসলে। এত সুন্দর পরিবেশ, বাট কেমন জানি একটু একা একা লাগছে। ঠিক হয়ে যাবে, ব্যাপার না, দু একদিনের মধ্যেই ব্যাপারটা আসলে কাভার হয়ে যাবে। It's okay. আমি তো একা চা খেয়ে অভ্যাস আছে, আমার খারাপ লাগে না। বাট এই যে কয়েকদিন একসাথে চা খেলাম, সুন্দর কিছু মোমেন্ট কাটলো, সো একটু তো মিস করবো, এটাই স্বাভাবিক। বরং মিস না করলেই খারাপ। কারণ আমি আসলে একা চা খেয়ে অভ্যস্ত, একা চা খাওয়ার মজা অন্যরকম, পরিবেশটাকে মুহূর্তটাকে খুব ভালো মতো ফিল করা যায়। আর সবাই একসাথে খেলে একটা আনন্দ হয়, অন্যরকম একটা ব্যাপার স্যাপার কাজ করে। দুটো ফিলিংস আসলে দুই রকমের। একটা তো অভ্যস্ত হয়েছি, সো হুট করে বিকেলে একা হয়ে গেছি এত দিন পরে, এতদিন না মানে বেশ কয়েকদিন পরে, সো একটু তো খারাপ লাগবেই, ব্যাপার না। কাল থেকে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। তাদেরকে ভীষণ মিস করছি, খুব মনে পড়ছে। ওই তো বললাম পুরা বাসাটা ফাঁকা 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 ফাঁকা। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ইচ্ছেটা পূরণ হয়েছে। অনেক দিন পর তিন বোন একসাথে বসে চা খেয়েছি। এর থেকে মানে আজকের ভালো লাগার মতো আর কিছু এখন পর্যন্ত ঘটে নাই। বোন আসলে আল্লাহর পক্ষ থেকে উপহার, মানে সৃষ্টিকর্তার স্পেশাল উপহার বোন বা সিবলিংস যেটাকে বলে, ভাই বোন যেটাই হোক সেটা স্পেশাল উপহার। এটা আসলে মানে কেয়ার করতে হয়। এটা কি বলে ওটার নাম, সম্পর্কটা নার্সারি করতে হয়। আমি যতটা নার্সারি করব, যতটা কেয়ার করব, ততটাই সুন্দর হবে ইনশাআল্লাহ। কারণ বোন মানে বোন, অর্থাৎ সিবলিংস। আমি বোন শুধু না বলি, কারণ যাদের ভাই আছে তারা তো আসলে একটু মন খারাপ করে যাবেন, তারা মনে করবেন যে তাদের কি তাহলে না। সিবলিংস আসলে আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার, স্পেশাল উপহার। আল্লাহ ভালো রাখুক সবাইকে। তো আমি এই যে আকাশ দেখছিলাম, আকাশ দেখতে দেখতে হঠাৎ করে একটা জিনিস খেয়াল করলাম। গতকালকে ড্রোনের মতো কিছু দেখেছিলাম, আজকে আসলে আকাশটা খুব সুন্দর। আমি ভাবলাম একটু ভিডিও করি, আজকে তো সেরকম কিছু নাই। তো আকাশ দেখতে দেখতে আমি হঠাৎ করে দেখি আকাশে সাদা রঙের কিছু একটা, হ্যাঁ, এই যে একটা পাখি উড়ে গেল, এখন একটু পরে দেখতে পাবো। হঠাৎ করে আমি দেখি সাদা রঙের কিছু একটা। আমি বুঝতে পারছিলাম না যে আসলে জিনিসটা কি।
জুম করলে একটু বড় দেখা যাবে। এই যে আপনারা মনে হয় দেখতেই পাচ্ছেন। আমি বুঝে উঠতে পারি না আসলে জিনিসটা কি। যাই হোক না কেন, এটা কিন্তু দেখতে চাঁদ মনে হলেও চাঁদ না। এটা একটা সাদা কিছু একটা, আর যেটা উড়ে যাচ্ছিল, মানে উড়ে যাচ্ছিল বলতে ফ্লাই করছিল আর কি, অর্থাৎ এক জায়গাতে স্টে ছিল না, যাচ্ছিল। তো আমি ফোকাস করতে করতে আসলে একটু নড়ে চড়ে গেছে। এটা এরকমভাবে নড়ছিল না, সামনের দিকে যে স্পিডে যাচ্ছিল। জিনিসটা কি আমি আসলে বুঝতে পারি নাই। হ্যাঁ, এবং একটা সময় জিনিসটা মিলিয়ে গেল, এই যে মিলিয়ে যাচ্ছে এবং তা পাওয়া যায় না, আমি বুঝে উঠতে পারি না জিনিসটা কি। যা হোক, আল্লাহর সকল সৃষ্টি অসম্ভব সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুক, এটা আল্লাহর কাছে চাওয়া। এরই মধ্যে একটা বিমানও চলে এসেছে, আকাশ দিয়ে বিমান উড়ে যাচ্ছে। এই যে সাদা মেঘের নিচ দিয়ে, নীল আকাশের নিচে সাদা মেঘের নিচ দিয়ে, আম গাছের ফাঁক দিয়ে যে বিমানটা উড়ে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। ওই তো বললাম, আল্লাহর সকল সৃষ্টি সুন্দর, গাছপালা, আকাশ বাতাস, পাখির শব্দ, এভরিথিং, দেখা না দেখা, জানা না জানা, সব কিছুই খুব সুন্দর। হঠাৎ করে আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম, আকাশের ঠিক উল্টো দিকটাতে, পশ্চিম আকাশে এইরকম একটা কিছু দেখা যাচ্ছে। গতকালকেও দেখা গেছিল, আমি জুম করে দেখলাম, একটু ড্রোন টাইপের না কি এটা আমি ঠিক বুঝতে পারছি না। একই জায়গাতে ঘুরছে আর কি, উপরে নিচে হচ্ছে। কালকেও ছিল ঠিক একই টাইমে, এবং গতকালকেও এইভাবে একটা বিমান যাবার পরেই দেখা গেছিল ঠিক একই সময়ে, এই সময়টাতেই। এটা আসলে কি আমার জানা নাই, আমি বুঝতেও পারছি না। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানান। আমি প্রায় 10x zoom করে এটা নিয়েছি, অনেকটা উপরে। এত উপরে কি আসলে ড্রোন ওঠে না কি এটা? এটা আসলেই কি, কতক্ষণ স্টে করে জানি না। গতকালকে আমি তো ঘুড়িও ভেবেছিলাম, কিন্তু ঘুড়ি তো আসলে এমন হয় না, এটা তো ঘুরছে আর কি। যেটাই হোক না কেন, জাস্ট ইগনোর ইট। আপনাদের কারো জানা থাকলে জানাবেন। মানে আমি বুঝতে পারছি না আসলে। দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল, অনেকটা সময় পার হয়ে গেল। ভালোও লাগছে আসলে, প্রকৃতিটাও খুব সুন্দর। তবে এইটা একটু চিন্তার বিষয়, এটা নিয়ে একটু চিন্তায় আছি, যেহেতু বুঝতে পারছি না আসলে এটা কি, সো এটা নিয়ে থিঙ্ক না করাই ভালো। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই জানান। এরই মধ্যে সূর্যটা ডুবতে শুরু করেছে বিকেলের একদম শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন। আমি একটু রিল্যাক্স করি, দেখি মনটা ভালো হয় কি না, আর মহান আল্লাহ তাআলার সুন্দর সুন্দর সৃষ্টিগুলোকে উপভোগ করি।